26শে জুলাই 2025 দুপুর 2:45 আমেরিকার ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মায়ামির উদ্দেশ্যে রওনা হচ্ছিল আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 3023। এটি বোয়িংয়ের প্লেন Boeing 737 Max 8।
Two in the middle, two at the rear, and four at the Secure it and
বিমানে ছিলেন 173 জন যাত্রী, 6 জন ক্রু, সব মিলিয়ে 179 জন।
exit. If you left for walk take the life jacket from under your seat, slip it over your head, secure the strap around your waist, inflate by pulling the red tab at the back, and to inflate.
সব কিছুই ছিল স্বাভাবিক। রানওয়েতে বিমান চলতে শুরু করে, ক্রমশ বিমানের গতি বাড়তে থাকে। Speed তখন প্রায় 235 কিলোমিটার পার আওয়ার। বিমান টেক অফ করার ঠিক আগের মুহূর্তেই হঠাৎ কন্ট্রোল টাওয়ার থেকে ভেসে আসে চিৎকার, flight 3023, you got a lot of smoke, অর্থাৎ তোমার প্লেন থেকে প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। প্রায় সঙ্গে সঙ্গে আবার চিৎকার আর warning, you are actually on fire, অর্থাৎ তোমার প্লেনে আগুন ধরেছে। শুরু হয় আতঙ্ক। বিমানের ল্যান্ডিং গিয়ার অর্থাৎ চাকা থেকে ধোঁয়া বের হচ্ছিল আর মুহূর্তেই দেখা যায় আগুনের শিখা। বোয়িং 737-এর পেছনের চাকা জ্বলতে শুরু করে, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্যামেরায় ধরা পড়ে সেই ভয়াবহ দৃশ্য, আগুনে মোড়া একটি বিমান আর তার ভেতরে প্রাণ ভয়ে আতঙ্কিত যাত্রীরা। এবার নেওয়া হয় জরুরি সিদ্ধান্ত। পাইলট এক মুহূর্ত দেরি করেননি, সঙ্গে সঙ্গে টেক অফ বাতিল করে দেন। বিমানটি প্রচণ্ড জোরে ব্রেক কষে আর আস্তে আস্তে টারম্যাকের উপর থেমে যায়। আর সঙ্গে সঙ্গে শুরু হয় এমার্জেন্সি ইভ্যাকুয়েশন। দরজাগুলো খুলে দেওয়া হয় আর যাত্রীদের বলা হয় এমার্জেন্সি স্লাইড দিয়ে নেমে যেতে। এই এমার্জেন্সি স্লাইডটা হলো হাওয়া দিয়ে ফোলানো ছোটদের স্লিপের মতো, যা সাধারণত ছোটদের খেলার পার্কে থাকে। কিন্তু পড়ি মরি করে সেই স্লাইড দিয়ে সেই ধোঁয়া আর আগুনের মধ্যে দিয়ে নামতে গিয়ে অনেকে নেমে মাটিতে পড়ে যান এবং তারপরেই আবার প্রাণ ভয়ে দৌড়তে থাকেন। একজন যাত্রী বলেন, আমরা তখনও বুঝতে পারিনি কি হচ্ছে। হঠাৎ দেখি চারদিকে কালো ধোঁয়া আর কেবিনের আলোগুলো জ্বলে উঠেছে। তারপর শুধু দৌড়। আতঙ্কে কেউ কেউ জুতো ছাড়াই নেমে যাচ্ছেন। প্লেনের আরেক যাত্রী বলেন, it's kind of traumatizing, অর্থাৎ একটা আতঙ্কের সৃষ্টি করেছে। প্লেনটা প্রচণ্ডভাবে কাঁপতে আর দুলতে শুরু করে। আমরা বাঁদিকে হেলে যাই, প্রচণ্ডভাবে ব্রেক করার শব্দ পাই। তারপর 10-15 মিনিটের মধ্যে সবাই কোনো রকমে বেরিয়ে আসে। আমেরিকার news agency the US Sun নিউজে জানানো হয় যে এই ঘটনা প্লেনের যাত্রীদের মধ্যে একটা ওয়াইড স্প্রেড প্যানিক তৈরি করেছে। যাই হোক, সব মিলিয়ে 179 জন মানুষ নেমে আসেন সেই আগুনময় Boeing 737 থেকে। সবার প্রাণ রক্ষা হয়, তবে একজন একটু অল্প আহত হন, তাকে হসপিটালে পাঠানো হয়। এবার শুরু হয় ফায়ার সার্ভিসের যুদ্ধ। ইতিমধ্যেই ফায়ার ব্রিগেড এমার্জেন্সি সার্ভিস পৌঁছে যায়। বেশ কিছুক্ষণ লড়াই করার পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। তখন বিমানের নিচে দেখা যায় আগুনে পোড়া চাকা, গলা রাবার আর বিমানের নিচে ধোঁয়ার দাগ।
এরপর শুরু হয় তদন্ত আর পদক্ষেপ। American Airlines জানিয়েছে যে ওই Boeing 737 Max 8 বিমানটিকে অবিলম্বে তারা সার্ভিস থেকে সরিয়ে সম্পূর্ণ তদন্ত ও মেনটেন্যান্স শুরু হয়েছে। এদিকে আমেরিকার FAA অর্থাৎ ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। পাইলট এবং ক্রুরা অত্যন্ত প্রশংসিত হয়েছেন তাদের তাৎক্ষণিক ও সাহসী সিদ্ধান্তের জন্য। এই ঘটনা একটা জিনিস স্পষ্ট করে যে প্রযুক্তি যতই উন্নত হোক বা পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক, একজন মানুষের বুদ্ধি, সাহস আর তৎপরতাই অনেক জীবন রক্ষা করতে পারে। মাত্র একটা সেকেন্ডের সঠিক সিদ্ধান্তই 179 জনের প্রাণ বাঁচিয়েছে। তবে হ্যাঁ, এই আগুনটা যদি আর কয়েক মিনিট বাদে হাওয়ায় ওঠার পর ধরত, তাহলে অবস্থা আরও ভয়ঙ্কর হতে পারত। মাত্র 8 দিনের মধ্যে দুবার আমেরিকায় বোয়িংয়ের বিমানে আগুন বোয়িংকে হয়তো আবার কঠিন চ্যালেঞ্জের মধ্যে ফেলতে পারে। যেসব মিডিয়া ভারতের আহমেদাবাদের এয়ার ইন্ডিয়া ক্র্যাশের জন্য সব দোষ মৃত পাইলটদের ওপর চাপিয়ে দিচ্ছিলেন, এবার তাদের বক্তব্য এখনও জানা যায়নি। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।